প্রস্তুতি তুঙ্গে। আমরা এই মুহূর্তে একটি সুন্দর মিউজিক্যাল কাস্টিংয়ের মাধ্যমে অনুষ্ঠানটির শুভ সূচনা করব। So ready for casting all musicians, so please let's start right now. Thank you, thanks a lot all musicians. তো চলুন আমরা শুরু করছি আমাদের সেই জমজমাট জমকালো রাজকীয় এক মহান মাপের সঙ্গীতানুষ্ঠান, অর্থাৎ বিচিত্রানুষ্ঠান। যেহেতু আজকের এই অনুষ্ঠান আমাদের সেই বাগদেবী মা, যার বাণী বন্দনায় আমরা প্রত্যেকে ব্রতী হয়েছি, আপামর বাঙালি যেন সাজো সাজো রব, শীতের বিদায় বসন্তের আহ্বান, অর্থাৎ বসন্তের আগমন। ঠিক এই সন্ধিক্ষণে আজকে আমাদের মা শীতলা সংঘের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এবং তত্ত্বাবধানে শুরু করব আমরা অনুষ্ঠান। সর্বপ্রথম সরস্বতী মায়ের রাতুল পদচরণে শতকোটি প্রণাম নমস্কার জানিয়ে, সনাতনী ধর্মের তেত্রিশ কোটি দেবদেবীর পদচরণে শতকোটি প্রণাম নমস্কার জানিয়ে, গুরুদেবকে স্মরণ করে শ্রদ্ধা ভক্তি জানিয়ে, পিতা মাতাকে শ্রদ্ধা ভক্তি।